বাপের বাড়ি আপ্যায়ন পাওয়া যায়, কিন্তু বাপ না থাকলে ভাইয়ের আপ্যায়ন কখনোই পাওয়া যায় না। আর এই আশাটা কোনো বোনেরই করা ঠিক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা এই বাসার মধ্যে বেশ কিছু রান্নাবান্না করেছিলাম। যাই হোক, রান্নাবান্না করতে করতে চলুন কিছু কথা শেয়ার করি। আসলে বাবা মার কাছে প্রত্যেকটা সন্তানই এই প্রিয়। আর কেন বললাম বাবা মা না থাকলে ভাইয়ের আপ্যায়ন পাওয়া যায় না, কারণ অনেক ভাইয়েরা আছে তাদের বোনদের প্রতি অনেক যত্নশীল, কখন বিয়ের পরে বোনরা আসবে সেটা নিয়ে অনেক এক্সাইটেড থাকে, তাদেরকে কিভাবে আপ্যায়ন করবে, তাদেরকে কিভাবে সময় দেবে। আবার অন্যদিকে কিছু ভাইয়েরা থাকে যারা কিনা তাদের বোনদেরকে খবর নিতেই ইচ্ছা প্রকাশ করে না, উল্টা বোনরা ফোন দিলেও সেই বিরক্ত প্রকাশ করে। আসলে এই জন্যই বললাম সবার কপালে আসলে ভাইয়ের বাড়ির আদরটা থাকে না। আলহামদুলিল্লাহ আমাদের বাবা এখনও বেঁচে আছে দুই বোনের। তো আমার বাবা মা যতদিন থাকবে ইনশাল্লাহ সেই আদরটা আমাদের কখনই কমবে না। প্রতিটি বাবার কাছে তার মেয়েরা রাজকন্যার মতো, সে যতই বড় হয়ে যাক না কেন মেয়েরা কখনোই বাবা মার কাছে যে বড় হয় না, সবাই ছোটই থাকে, তেমনি ঠিক আমরাও। আর এখন মনে হয় কি আমাদের ভালোবাসাটা যতটা ছিল, আমাদের সন্তানের প্রতি ভালোবাসাটা আমার বাবা মার ক্ষেত্রে আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই জিনিসটা দেখলে আরও বেশি ভালো লাগে, কারণ এগুলো আরও বেশি ভালো লাগা কাজ করে। আপুর ছেলে মেয়ে এমনকি আমার মেয়ে ফারিহা, সব কিছু মিলে আমার বাবা মার কাছে তারা যেন সব কিছু। আবার আমার ভাইয়েরও একটা মেয়ে আছে, সব কিছু মিলে তারা হচ্ছে নাতিপুতিকেই বেশি ভালোবাসে আমাদের তিন ভাই বোনের থেকে। প্রত্যেকটা বাবা মাই হচ্ছে তাদের প্রত্যেকটা সন্তানকে ভালোবাসে, আর প্রতিটা বাবা মার কাছে প্রতিটা সন্তানের অনেক আদরের হয়। আমি যেমন আমার বাবা মার কাছে আদরের, আমার মেয়ে ঠিক আমার কাছে তেমনি আদরের। এটাই আসলে দুনিয়ার নিয়ম, এরকমই হয়ে আসছে। যাই হোক, আজকে বেশ কিছু রকমের রান্না করেছিলাম হঠাৎ করে, এই জন্য আপনাদের সাথে রান্নাটাও পাশাপাশি শেয়ার করলাম আর কিছু কথাও শেয়ার করলাম। অনেকের ক্ষেত্রে এরকমটা ঘটে থাকে যে হচ্ছে বাবা মা না থাকলে ভাইয়ের বাড়িতে গেলে কখনো বোনেরা জায়গা পায় না, কখনো আসতেও বলতে চায় না, আবার গেলেও হচ্ছে তেমন একটা ভালো ব্যবহার করে না, ধুরচাই ধুরচাই করে থাকে। আর কিছু কিছু ভাইদের বাড়িতে গেলে দেখা যায় কি তারা অনেক আপ্যায়নের সাথে করে, আদরের সাথে করে বাবা যে নেই সেই অনুপস্থিতিটা আসলে বুঝতে দিতে চায় না। আসলে দুনিয়ার মধ্যে সবাই মানুষ একরকম না, সবাই যদি একরকম হতো তাহলে দুনিয়াটা চলতো না। যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটি যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর একটা শেয়ারও করে দিবেন আশা করি। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন।